জামাতের চাপে মুহূর্তেই বিএনপি ও ইসিকে অগ্রাহ্য করে ডক্টর ইউনূস সরকারের চমৎকার সিদ্ধান্ত। ধন্যবাদ প্রফেসর ইউনূস সরকার। কি বিষয়টা আপনারা জানেন যে এই আধুনিক যুগে নির্বাচনে কারচুপি, ভোট চুরি ঠেকানোর অন্যতম মেকানিজম হচ্ছে, অন্যতম ইনস্ট্রুমেন্ট হচ্ছে সিসি ক্যামেরা। এক সিসি ক্যামেরা যে পরিমাণ দুর্নীতি কমিয়েছে, যে পরিমাণ অপরাধ কমিয়েছে, যে পরিমাণ ভোট চুরি কমিয়েছে, কয়েক লক্ষ লোক মিলেও, কয়েক লক্ষ আইনও সেটা পারবে না এক সিসি ক্যামেরা। এই যে ডাকসু জাকসু চাকসুতে সুষ্ঠু নির্বাচনে বিএনপি লন্ডন থেকে ভোট চুরির পরিকল্পনা করেছে, কিন্তু কিচ্ছু পারেনি। সব জায়গায় বিএনপিপন্থী প্রশাসন, প্রশাসন নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি ডাকসুতে জাকসুতে। তারপরে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং শিবির জিতেছে। কি জন্য? C C camera. ওই যে আপনারা দেখেছেন টিএসসিতে ভোট চুরির গল্প সাজা সাজিয়েছিল পরিকল্পিতভাবে ছাত্রদল বিএনপি, যে সাদিক কায়েমদের নামে ভোট চুরি হচ্ছে, সিলমারা ব্যালট। কিন্তু সিসি ক্যামেরার কারণে এগুলো সব ধরা পড়েছে যে না, ওটা ছিল নাটক। এরকম আপনি যেখানে চুরি করতে যান পারবেন না, সব জায়গায় সিসি ক্যামেরা। সারা পৃথিবীটাই এখন ক্যামেরার আন্ডারে। সিসি ক্যামেরা যেখানে নেই সেখানে স্যাটেলাইট আছে, স্যাটেলাইট ক্যামেরা, সব ভিডিও হচ্ছে। এখন স্যাটেলাইটের ফুটেজ তো চাইলেও আপনি পাবেন না বা ক্লিয়ার না, কিন্তু সিসি ক্যামেরায় ক্লিয়ার ফুটেজ, ছোটখাটো চুরি কোন জায়গায় দাগ দেয় সব খুঁজে বের করা সম্ভব। সিসি ক্যামেরা এটা আধুনিক যুগের জন্য একটা আল্লাহর রহমত। তো সেই জায়গায় আমাদের দেশের চুয়ান্ন বছরের অন্যতম বড় সমস্যা ভোট চুরি, সুষ্ঠু নির্বাচন না হওয়া। সেই জায়গায় সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সিসি ক্যামেরা সর্বোচ্চ ব্যবহার করব, এটা একদম সহজভাবে প্রত্যাশিত। সিসি ক্যামেরা কেনার টাকা নাই, এটা পাগলের প্রলাপ, টাকার অভাব। এটা একটা দল জামাত টাকা দিতে পারে, কয়শো কোটি টাকার সিসি ক্যামেরা লাগবে, দেওয়া সম্ভব। আর সিসি ক্যামেরার সাথে অপারেশনের জন্য কম্পিউটার দরকার, কোনো ব্যাপার না। ইউএনডিপি বলেছে, আরো অনেকে বলেছে। বর্তমান পৃথিবীর যে রিয়ালিটি, এ ধরনের গ্যাজেট কিনতে পৃথিবীর অনেক প্রতিষ্ঠান সহায়তা করবে, দিবে, ফ্রি দিবে, অভাব নাই। তো নির্বাচনের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এই একবিংশ শতাব্দীতে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম রহমত এই সিসি ক্যামেরা, চোর ধরার মেকানিজম, ইনস্ট্রুমেন্ট সিসি ক্যামেরা থাকবে, এটা একদম স্বাভাবিক। কিন্তু আমরা অবাক হয়েছিলাম, হঠাৎ করেই আপনাদেরকে খবর শুনিয়েছিলাম, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহার করা হবে না, বডি ক্যামেরা ব্যবহার করা হবে না, ড্রোন ব্যবহার করা যাবে না। আবার এরা বলছে চারটা কারণে ড্রোন ব্যবহার করা যাবে না। তো চারটা কারণ কি? বিএনপিকে ভোট চুরি করে জিতিয়ে দেওয়ার কারণ, এছাড়া কোনো কারণ নেই।
জামাত ইসলাম এই বিষয়ে মুহূর্তেই সোচ্চার হয়েছে। এই খবর বের হওয়ার সাথে সাথে জামাত ইসলামী নির্বাহী পরিষদের বৈঠক ডেকেছে। নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনা করেছে জামাত, এই যে সিসিটিভি সিসি ক্যামেরা ব্যবহার করতে চায় না, ড্রোন ব্যবহার, ঘটনা কি ঘটনা আছে, জামাত নির্বাহী পরিষদে বিস্তারিতভাবে আলাপ আলোচনা করে তারপরে স্পষ্টভাবে জানিয়ে দিল যে না, এই ধরনের সিদ্ধান্ত চলবে না, সিসি ক্যামেরা ব্যবহার করতেই হবে, এইসব ফাইজলামি চলবে না। প্রত্যেকটা ভোট কেন্দ্রে বুথে সিসি ক্যামেরা থাকতে হবে যাতে যে কোনো অনিয়মের রেকর্ড থাকে এবং এটার একটা বিহিত করা যায়। এবং চারিদিকে আমরাও, আমরা যারা নাগরিক আছি, নাগরিক সমাজ, সিভিল সোসাইটি, আমরাও এ বিষয়ে সোচ্চার হতে শুরু করেছি, জোরালো কথা বলতে শুরু করেছি, প্রতিবাদ জানাতে শুরু করেছি যে এই সিসি ক্যামেরা বন্ধ করে বা বাদ দিয়ে রাতের আধারে ভোট চুরির চেষ্টা, ক্যামেরার আড়ালে ভোট চুরির চেষ্টা, এই ইসির চেয়ার থাকবে না, আমরা হুমকি দিয়েছি। যার ফলে মানে মূল চাপটা হচ্ছে জামাতের। এমনকি জামাত যে রাজপথে কর্মসূচিগুলো পালন করে সেখানেও এটা তীব্র সমালোচনা। নির্বাহী পরিষদ আলাদাভাবে মিটিং করে এই বিষয়ে উদ্বেগ জানিয়েছে জামাত। এটা বড় চাপ ছিল সরকারের উপর, এবং মাঠের যে জামাতের কর্মসূচি সেখানে তো আছেই, এছাড়া আন্তর্জাতিক চাপও আছে, যে যারা বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচন দিতে চায় এবং কোঅপারেট করতে চায়, টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, আর অনেকে আছে, তাদেরও চাপ আছে না সিসি ক্যামেরা তো থাকবে, কেন থাকবে না? এই আধুনিক যুগে সিসি ক্যামেরা থাকবে না, এটা কোনো কথা? তারপর মুহূর্তেই ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। এখনকার খবর, আগামী নির্বাচনে বডি ক্যামেরা, সিসিটিভি ও ড্রোন ব্যবহারের চিন্তা করছে সরকার। এর মানে বিএনপির কথায় নির্বাচন কমিশন যাই বলুক না, সরকারের চিন্তা হচ্ছে এগুলো ব্যবহার, এবং এটা হবেই, এটা নিশ্চিত থাকে, এইটা এগুলো ছাড়া নির্বাচন হবে না। জামাত, বিশ্বশক্তি কেউ এই চুরির সুযোগ দিবে না। C C camera, body camera, drone camera, পৃথিবীতে যত ক্যামেরা আছে চোর ধরার সব ক্যামেরা থাকবে, কিন্তু চুরি চলবে না। এটি হচ্ছে সর্বশেষ কথা। অতএব চোরের দিন শেষ। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে সরকার পুলিশকে বডি ক্যামেরা প্রদানের পাশাপাশি সিসিটিভি স্থাপন এবং ড্রোন ব্যবহার করার বিষয়টি বিবেচনা করছে। অতএব জামাত আছে, আপনি চুরি করতে পারবেন না, আপনার চুরির রাস্তা বন্ধ করে দেবে, কোনো ফাইজলামি চলবে না। দেখেছেন তো জামাতের চাপে কাজ হয় না হয়, হাতে নাতে পেয়েছেন ফল। এ সংক্রান্ত আইনগত দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। আইন কিসের আইন? আইন তৈরি করা হবে। সিসি ক্যামেরা থাকবে না মানে কি আইন বুঝান? ডাকসুতে, ডাকসু রাকসুতে এইসব জায়গা দেখেছি না আমরা, ডাকসুতে সিসি ক্যামেরা কতটা ভূমিকা পালন করেছে।
অবশ্য ডাকসু চাকসু চাকসু রাকসুতে এখানে আরো বিষয় ছিল যে সাংবাদিকদের উপস্থিতি, সিসি ক্যামেরা ছাড়া মানুষের মোবাইল, শিবিরের এজেন্টদের, নির্বাচনী এজেন্টদের মোবাইল, সিটিজেন জার্নালিজম, এগুলো ভূমিকা পালন করেছে। কিন্তু জাতীয় নির্বাচনে এত সাংবাদিক তো আর নাই। এখানে সিসিটিভি ক্যামেরাই হচ্ছে, সিসিটিভি ক্যামেরা কিংবা ড্রোন ক্যামেরা, এগুলো হচ্ছে ভরসা।